আমরা হানিমুনে যাচ্ছি, হানিমুন।
ছানার জিলিপি খেয়ে তারপর রাত্রিরে খাবে স্যালাড। এইটুকু পুজোর এটা কি এটা?
খুলে দেখো না।
I don't understand why you're thinking of. You had me at low.
Good morning everyone, welcome back to the channel, to our new blog. আজকে অনেক দিন বাদে, মানে অনেক অনেক দিন বাদে আমি আর দেবরূপা একসাথে ওয়ার্কআউট করব। প্রত্যেকবার আমি আর দেবরূপা একসাথেই জিমে যাই, বাট ওয়ার্কআউটটা একসাথে করতে পারি না। বাট আজকে আমরা একসাথে ওয়ার্কআউট করবো, তার কারণটা হচ্ছিল দেবরূপা আজকে বিকেলে জিমে যেতে পারবে না। আর সেটারও কারণ হচ্ছিল আজকে আমার শ্বশুরমশাই মানে দেবরূপা বাবার হচ্ছিল মৃত্যুবার্ষিক, তাই বিকেলবেলা দেবরূপা ওই বাড়িতে যাবে। আর আজকে আমার মা যাচ্ছে পুরীতে ঘুরতে, তো বিকেলে একদম সময় পাবো না, আমারও জিমে যাওয়া হবে না, আর দেবরূপাও জিম করতে পারবে না। তাই ভাবলাম যে আজকে সকালবেলা জিমে গিয়ে দুজন একসাথে ওয়ার্কআউট করে নিই। তো আমি তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর দেবরূপা ফ্রেশ হচ্ছে। দেবরূপা বেরোলে চা খাবো, চা খেয়ে দুজনে ওয়ার্কআউট করতে যাবো। আর আজকের ওয়েদারটা কিন্তু অসাধারণ, দেখো জানলা থেকে কি সুন্দর লাগছে, মেঘলা ওয়েদার, বৃষ্টি হওয়ার চান্স আছে। আর এইদিকে আমার মা কি সব প্যাকিং কমপ্লিট?
খুব মজা, আমি Puri যাচ্ছি।
বাবা, পুরীর নাম শুনলেই তোমার মনে একদম।
আমার মনে হয় যে আমি বছরে মনে হয় দশ বার গেলেও আমার প্রাণ ভরবে না পুরীতে, আমার এত ভালো লাগে জগন্নাথের কাছে।
তো আজকে jagarnath ধাম যাত্রা।
আর সব সবচাইতে বড়ই যে আজকে আমি তোমার বাবাকে সাথে করে নিয়ে যাচ্ছি।
আমার বাবাকে তোমরা ব্লগে কেউ দেখোনি, বাবা ব্লগে আসতে একদম লজ্জা পায়, অনেকবার চেষ্টা করেছি আনানোর, বাট সে আসে না, তাই আর জোর জবরদস্তি করি না, যেদিন ইচ্ছা হবে নিজেই আসবে।
আমার বিয়ে হয়েছে এইটটি থ্রিতে, আর এটা কত দু হাজার চব্বিশ, এর মধ্যে একবার শুধু তোমার বাবুকে নিয়ে আমি নবদ্বীপে গেছি। সেকেন্ড হানিমুন হচ্ছে আমাদের। অনেক কষ্ট করে জগন্নাথকে ডাকতে ডাকতে হয়তো তার কৃপা হয়েছে, যার জন্য Puri নিতে, কারণ ধামের ধামেশ্বরের কৃপা না হলে ধামে কোনোদিনও যাওয়া যায় না। খালি জগন্নাথকে প্রভু তুমি ওর মনের মধ্যে একটু খালি দাও যেন তোমার ধামে যায়। দা আমি সুস্থ মতো তারে ফিরাই ঘুরাই নিয়ে আসি তার মনের মতো করে। আমার খুব টেনশন লাগতেছে তার, কারণ অনেক অসুবিধা ফিল করে তো, বেরোয় না তো কোথাও, তার খাওয়া দাওয়া শোয়া এসব চেষ্টা করছি যতটা তারে ই দেওয়া যায়, দেখি কি হয়।
আর ট্রিপ আর এই ট্রিপ স্পন্সর কে করছে?
আমি
ও রে, স্বামীকে নিয়ে ঘুরতে যাচ্ছি নিজের টাকায়, সাবাস। আমাদের একসাথে ওয়ার্কআউট করা মনে হয় কপালে নেই। আজকে একটা ভালো দিন ছিল একসাথে ওয়ার্কআউট করার, বাট দেখো জাস্ট অবস্থা। একটু আগে বলছিলাম ওয়েদারটা ভালো, বলতে বলতে নেমে গেল বৃষ্টি। এখন ভাবছি কি করে জিমে যাবো, মানে মারাত্মক ফাটিয়ে বৃষ্টি হচ্ছে। আমি বলছিলাম যে আমাদের কপালে একসাথে ওয়ার্কআউট করা মানে সৌভাগ্যটা নেই, সেই টিসিপেই করতাম। আজকে একটা ভালো সময় ছিল করার, বাট বাইরে বৃষ্টি।
দেখো যদি বৃষ্টিটা একটু কমে, যদি যেতে পারি। দশটা এগারো বাজে এখন।
তারপর আজকে অনেকগুলো কাজ লাইন আপ না, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম পুরো ঘেটে ঘ হয়ে যাচ্ছে আমরা।
হুম, এই সমস্যা, এত কিছু কাজ হয়ে গেলে না, আর আলটিমেটলি সেই জিমটাকেই কম্প্রোমাইজ করতে হয়, which I hate.
তো কি করবো, ভালো লাগছে না। একটু দেখে নিই, যদি কম হলে ভালো, নাহলে সামহাও বিকেলে টাইম বের করতেই হবে, অ্যাটলিস্ট ফর্টি ফাইভ মিনিটস হলেও বিকেলে যেতে হবে।
আর আজকে আমরা একসাথে ওয়ার্কআউট করবো। আর আপাতত আমরা এখন চা খাচ্ছি। চাটা অ্যাকচুয়ালি নিয়েছিলাম প্রি ওয়ার্কআউটের জন্য, কিন্তু এখন এটা ব্রেকফাস্ট টাইম হয়ে গেছে।
হ্যাঁ
ফাইনালি আজকে আমাদের ওয়ার্কআউট করা হচ্ছে, কারণ বৃষ্টি কমে গেছে আর ফকফকে রোদ উঠেছে। কি আজকে তাহলে ওয়ার্কআউট হচ্ছে? আজকে কি
হুম হচ্ছে, এবার তাড়াতাড়ি চলো, এসে অনেক কাজ আছে।
কি করবে আজকে তুমি?
এখনো ভাবিনি, ব্যাক করবো বা চেস্ট করবো, কিছুটা করবো।
বাহ, আমার আজকে ব্যাক আছে, তুমি আজকে ব্যাকই করে নাও। জিমে চলে এসেছি আজকে, আমি আর দেবরূপা দুজনেই ব্যাক করবো। আর একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ এরপর আর একটা জায়গায় কাজ আছে, আর আজকে আমাদের প্রচুর টাইট শিডিউল। दो दिन से प्रणब को नहीं देखा हम लोग।
आप नहीं आए दो दिन से।
हाँ, दो दिन से मैं थोड़ा बिजी हो गया था।
आज वेज चैलेंज कंटिन्यू है ना आपका या फिर तोड़ दिए?
एकदम एकदम चैलेंज पूरा कंटिन्यू है,
गाइस आज के आज के लाइक पहला टाइम है रॉकी दा मुझे बोला बिना वार्म अप के डायरेक्ट वर्कआउट स्टार्ट कर दो, टाइम नहीं।
क्योंकि आज मेरे पास टाइम नहीं है। ঠিক আছে, কি বলছো?
তোমার সত্যিটা আর রিভিল করছি না ব্লগে, সবাই দেখতে পাবে, মানে জানতে পারবে।
কি সত্যি? হ্যাঁ, কি বলছিলি বল আমাকে।
তুমি কি নিজেকে কচি প্রমাণ করতে চাও?
হ্যাঁ,
কচি।
আমি তো করছি।
হ্যাঁ,
কেন, কি হয়েছে নাকি তুই বল আমাকে।
বয়স্ক লোকেরা নিজেদেরকে কচি প্রমাণ করতে চায়, আমি তো যা বয়স সেটাই বলি লোককে।
কি রে? আরে আমার নাইনটিন নাইনটি ফাইভ, সেটাই বলছি।
নাইনটিন নাইনটি টু, তুমি ঠক মারছো, নাইনটিন নাইনটি ফাইভ।
কে বলছে? কি যাতা তুমি, হান্ড্রেড পার্সেন্ট পিওর শাকাহারি।
আচ্ছা, তুমি কি এখনো ভেজ আছো? সেটা আমি আর কিছু বলবো না, দিদি বলবে।
হ্যাঁ হ্যাঁ, আমিও আর কিছু বলবো না।
তোরা যদি ঘর শত্রু বিভীষণ হোস, তোরা নিজেরাই আমাকে এইসব উল্টো পাল্টা কথা বলিস, তাহলে আমার ভিউয়ার্সরা তো বলবে, তাই না? কামাল, কামাল তুমি আমাকে দেখে কি মনে হচ্ছে? আমার আমার শরীর দেখে?
আমি আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি পুরো ভেজিটেরিয়ান।
এই তো, মানে আমি এক মাসের জন্য ভেজিটেরিয়ান, আমি কিন্তু ওরকম না
হ্যাঁ, ওই তো ওইটাই ওইটাই ওটাই ওটাই ওটাই।
কোনোদিনও না, কোনোদিনও না।
এক মাস না হোক, দশ বারো দিন পনেরো দিন তো হয়েছে, ওটাই ও কে পারে।
ভাই। আমি খাচ্ছি রেগুলার, আমি রেস্টুরেন্টে গিয়ে স্পিনাচ স্যান্ডউইচ খাই, আর আমার বউ চিকেন চিকেন স্যালাড খায়।
আচ্ছা,
খাবো না কেন?
আমরা দেখেছি সেটা।
আমি তো এরকম মানে মানে কি বলবো, এরকম চ্যালেঞ্জ নেবই না যেটা আমি পারবো না করতে,
পারবো না,
এ তার মানে কি প্রমাণ হচ্ছে বারবার করে বলছে এক কথা, তার মানে কি তুমি ফেল হয়ে গেছো?
ইম্পসিবল, আমি পারবোই না খেতে।
না না, আমি ভেজ, মানে এক মাসের জন্য ভেজ খাচ্ছি।
সেটা শুধু ক্যামেরার সামনে।
আমি বলে দিচ্ছি আমি পিওর ভেজ, এরা যতই যা বলুক এটা কিন্তু মানবে না তোমরা। আমি যেটা খাই তোমাদের শেয়ার করি, আমি দেখাই। আমি তিরিশ দিন আমি ভেজ করছি, চেষ্টা করছি, আর তারপরে আর করবো না ভাই, প্রচুর কষ্ট।
ডট বারোটা বাজে, জিম থেকেই আসলাম। আর এসে জিমের ড্রেস পরে বেরিয়ে যাচ্ছি। বলেছিলাম যে এরপর একটা কাজ আছে, কাজটা কি কি বৃত্তান্ত সেটা তোমাদের এখন বলছি না। যদি আজ সব কিছু ফাইনাল হয় তাহলে দু তারিখ মানে মহালয়ার দিনই সব কিছু তোমরা জানতে পারবে। তিনটে বাজে, কাজ কমপ্লিট করে বাড়িতে স্নান করে নিয়েছি। আর কাজটা ঠাকুরের কৃপায় ফুল অ্যান্ড ফাইনাল হয়ে গেছে। তো এবার জাস্ট ওয়েট করো দু তারিখ মানে মহালয়ার দিনের জন্য, দেখতে পারবে সারপ্রাইজ। যেটাই করেছি আমার খুবই একটা কাছের জিনিস, আমি অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, তো সেটাই নিয়েছি। ডিটেলসে সব কিছু সেদিনই দেখতে পাবে। বাকি এখন যাবো লাঞ্চ করতে। লাঞ্চ করে মাকে ছাড়তে হবে, কারণ মার গোছ গাছ এখনও বাকি আছে। আজকে মা আমার জন্য রান্না করতেই ভুলে গেছে, আমি কাজের জন্য বাইরে গেছিলাম। কি কি করেছো আজকে?
মা Puri যাবে তো, মাই আনন্দে ছেলের রান্না করতে ভুলে গেছে। আজকে করেছি আমি উচ্ছে ভাতে করেছি, মুসুরির ডাল আর পাঁপড় ভাজা।
এই খেতে হবে আজকে আমাকে।
খাও তো কষ্ট করে, রাতে মটর হবে, ওই ডাবরি, রাতে ডাবরি খাবে,
আর এই যে মায়ের ব্যাগ, এই দুটো হয়েছে, এখন মনে হয় গোছাগাছি বাকি আছে না?
হালকা কিছু বাকি আছে।
আমাদের খাবার দেওয়ার পর তারপর বাকিটা করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দাও দাদি খাবার দাও। এই যে হচ্ছে আমার লাঞ্চ, উচ্ছে ভাতে পাঁপড় আর ডাল। খুবই সিম্পল, বাট এই ডাল দিয়ে পাঁপড় খেতে অসাধারণ লাগে, তাই না মা?
সাথে লেবু দিচ্ছি,
আহা, আর কিছু লাগবে না, সিম্পল বাট খুব ভালো।
আর কিছুই লাগে না।
এ কি কি করছো তুমি?
আমি ট্রেনে খাবারের ব্যবস্থা করছি। তোমার বাবু যাচ্ছে, তোমার বাবু তো বাইরের খাবার তেমন খায় না, এর জন্য তার খাবারের ব্যবস্থাটা আমার করে নিয়ে যেতে হচ্ছে। রুটি, ছানা, ডাল, তরকারি, ফ্রাইড রাইস, পনির।
বাবা
রাতে খাবো, আবার যেটা থাকবে সেটা হোটেলে যেয়ে সকালে ব্রেকফাস্ট করে নেবো। আর আর কি কি নিয়ে এসেছি জানো?
কি,
কাঁচা হলুদ, বিট, আপেল, পেয়ারা, কলা, মুড়ি, চিড়া, নাড়ু।
তুমি তো পুরো মানে সংসার নিয়ে যাচ্ছ।
আবার লোকটা তো বাইরের খাবার কিছু খায় না বাবা, সেই জন্য তো আমার সেই ব্যবস্থাটা করে নিতে হবে। তারে নিয়ে যাচ্ছি ঘোরাতে, যদি তার খাবারের কষ্ট হয়।
ও পুরো তুমি একটা গাইড, গাইড পুরো খাবারের দায়িত্ব, ঘোরানোর দায়িত্ব সব।
যাতে ভালো মতো ঘুরিয়ে নিয়ে আসতে পারি জগন্নাথের কৃপায়, এটাই সবচেয়ে বড় ব্যাপার।
যেদিকেই তাকাচ্ছি সেদিকে শুধু দেখছি সবাই রান্না করছে। উপরে মা রান্না করছে, নিচে তুমি রান্না করছো। ব্যাপারটা কি বলো তো?
মা কি রান্না করছে?
মা নাকি রুটি করছে, পনির করছে, রাতে খাবে, ট্রেনে খাবে, কি করছে কে জানে। তুমি এদিকে কি করছো, টমেটো কাটছো, ব্যাপারটা কি বলো তো একটু?
ট্রেনে যাচ্ছে তাই নানা রকমের আয়োজন হচ্ছে। ট্রেনে একটু নানা রকমের খাবার খেতে সবারই ভালো লাগে। তো বাবু অ্যাকচুয়ালি অনেকদিন আগে ঘুগনিটা আমি বাড়িতে বানিয়েছিলাম। বাবু বলেছিল যেদিনকে আমি ট্রেনে করে ঘুরতে যাবো সেদিনকে এই ঘুগনিটা খাবো, তাই জন্য আজকে আমি ঘুগনিটা বানাচ্ছি। আর মা বানাচ্ছে এটার সাথে রুটি। তো জানি না, মা বলছে এটা নাকি কালকে ওখানে পৌঁছে ব্রেকফাস্টে এটা খাবে।
ওরে, এ তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
তো সত্যিই তাই। আর দেখা যাক যে আমার, আমার তো ভয় লাগছে আদৌ ততক্ষণ অবধি ঠিক থাকবে, কারণ এখন যা গরম পড়েছে, যদিও এসি ট্রেনে যাবে কিন্তু পৌঁছতে পৌঁছতে তো এখনো অনেকক্ষণ, তো প্রায় বারো তেরো ঘন্টার ব্যাপার। তাড়াতাড়ি করছি কারণ কি মারা বেরিয়ে পড়বে সন্ধে সন্ধে, হয়তো আটটার দিকে বেরোবে। আমাকেও একটু বাড়ি যেতে হবে আজকে, আমি আমার মার সাথে দেখা করতে যাবো। তার কারণ হচ্ছে আজকে আমার বাবার এগারোতম মৃত্যুবার্ষিকী, আজকে চব্বিশে সেপ্টেম্বর। খুবই একটা কি বলবো, অনেকগুলো বছর হয়ে গেছে, এগারো বছর হয়ে গেছে। তো নতুন করে আর দিনটা নিয়ে বলতেও চাই না, কারণ আশা করছি এখন সে যেখানেই আছে হয়তো অনেক ভালো আছে, নিশ্চয়ই অনেক ভালো থাকে। এইটাই প্রার্থনা করব ভগবানের কাছে যে বাবা যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, সসম্মানে থাকুক। আর এইটাই। তো স্বাভাবিকভাবে মার মনটা খারাপ, অনেকগুলো বছর হয়ে গেছে, এখন অনেকটা সয়ে গেছি, কিন্তু যাই হোক আজকের দিনটা তো একটু মাকেও মানে মার পাশেও থাকা উচিত, তো তাই যাবো মার সাথে দেখা করতে। সকাল থেকেই বারবার মাথায় আসছিল যে আজকের এই দিনটা কিভাবে কাটছে, আর আজ থেকে এগারো বছর আগে কীরকম ছিল দিনটা, মানে অকস্মাৎই ঘটনাটা ঘটে, আমরা কেউ প্রিপেয়ার ছিলাম না, কারণ বাবা একদম সুস্থ ছিল আর হঠাৎ করেই হার্ট অ্যাটাক হয়, অ্যান্ড মানে আমাদের কোনো সুযোগ দেয় না কিছু করার, মানে জাস্ট মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে যায়। তো সকালবেলা এটাই ভাবছিলাম ঘুম থেকে উঠে যে আজ থেকে এগারো বছর আগেও সকালবেলা ঘুম থেকে উঠে দিনটা যে এরকম হবে, মানে দিনের শেষটা, সেটা তো কখনো ভাবতে পারিনি। কারোর জীবনে যেন এরকম না হয়, মানে বিশাল বড় একটা দুর্ঘটনা, মানে এখনো বিশ্বাস হয় না মাঝে মাঝে যে সত্যি মানুষটা নেই। কিন্তু ওই বললাম অনেকটা বছর কেটে গেছে আর মানিয়ে নিতে হয়েছে, সবাইকেই নিতে হয়, তাই এভাবেই চলছে জীবন। আর আর কি বলবো, বেশি কিছু বলতে পারছি না, তাই এগুলো তাড়াতাড়ি শেষ করে বাড়ি যাব। হয়তো মারা যাওয়া অবধি আমি থাকতে পারবো না, বাজে লাগছে, কারণ কি মার মাদের বেরোতে একটু লেট হবে, তো এতটা লেট করে বাড়ি যেতে আমারও অনেকটা ফিরতেও অনেকটা লেট হয়ে যাবে, তাই জন্য তাড়াতাড়ি শেষ করে বাড়ি যাবো।
কালারটা জাস্ট দেখো, তো মাস্টার শেফ হয়ে গেছো।
আমি ভাবছি যে বাবুর কি একটু বেশি চটপটা করে ফেললাম, আমি একটু আমি একটু চটপটা খেতে পছন্দ পছন্দ করি, তো যদি এটা আমি খাবো না, আমাদের জন্য স্যালাডের আলাদা মটর এখানে রেখে দিয়েছি এক বাটি।
বাট বাট এটা দেখার পর কি আর এটা খেতে ভালো লাগবে?
তোমার যদি ওটা না ইচ্ছে করে খেতে, আমি তোমাকে ওটা দিয়ে আবার ঘুগনি বানিয়ে দেবো, কোনো ব্যাপার না। ঘুগনি বানাতে ঠিক পাঁচ মিনিট লাগে।
জাস্ট গাইস কালারটা দেখো, উফ।
তুমি টেস্ট করতে চাও?
এখন না, এর সাথে রুটি দিয়ে খেতে যা লাগবে না, ও হো হো।
রুটি, লুচি, পরোটা হেভি লাগবে।
সাড়ে ছটা বাজে, দেবরূপার ঘুগনি রান্না কমপ্লিট। ইউজুয়ালি এই টাইমে আমরা জিমে থাকি, দেবরূপাকে আমি জিমে নিয়ে যাই, বাট আজকে যেহেতু জিম নেই তাই আমরা আরামসে বসে দুজনে চা খাচ্ছি। আর দেবরূপা রেডি হয়েও গেছে, হাতে হচ্ছে হলো চা আর বিস্কুটের কোটোটা লুকিয়ে রেখেছে।
হ্যাঁ, ক্রিম ক্রেকার বিস্কিট না, এই তো বিস্কিট হাতে।
কি যে বিস্কুট খায় বাপরে বাপ।
কে বলছে?
আমি অ্যাকচুয়ালি বেশি বিস্কুট খাই, দশটা বিস্কুট খাই যখন খাই।
আমি বিস্কিট খাই না, আমি কিছু পার্টিকুলার বিস্কিট আছে সেগুলো খাই।
ও কি জানি তুমি কি কি খাও? আর হচ্ছে তোমার ওই কি নিউট্রি চয়েস,
নিউট্রি চয়েস, তারপর ক্রিম ক্রেকারের ক্রাঞ্চিটা, আবার এখানে ক্রাঞ্চিটা নেই, নর্মালটাই খাই।
সব হেলদি বিস্কিট, বাট অ্যাকচুয়ালি কিন্তু একটা হেলদি না, সবকটার মধ্যে কিছু না কিছু মিলাবাট আছে।
সে তো জানি, বাট কি আর করবো, অন্যগুলোর তুলনায় একটু হেলদি। আমার সব থেকে ফেভারিট হচ্ছে টোস্ট বিস্কিট, কিন্তু টোস্ট বিস্কিটটা এতটাই আনহেলদি, তাই এখন আর ওটা খাচ্ছি না।
চাটা ভালো বানিয়েছো।
Thank you.
শুভ কাজ করে আসলে তার জন্য গোবিন্দকে মিষ্টি দিলে সেই প্রসাদ। আর আজকে দেবরূপার বাবার মৃত্যুবার্ষিকী, ভগবান উনি যেখানেই থাক ওনার আত্মার শান্তি করুক, ওনার একটা সুন্দর জন্ম দিক। সেই সে দেবরূপা পুকুরে ভোগ দিছে সেই মিষ্টি
আজকে আমার মিষ্টি মিষ্টি, এটা ছানার জিলেপি, আর এটা জানি কি, এটা রসমালাই।
রসমালাই।
ও মা আমাকে একটা মিষ্টি খাইয়েছে, বাট মিষ্টিটা এত ভালো ছিল যে আমি ইচ্ছে করে আর একটা চাইলাম। ছানার জিলেপি আমার ফেভারিট।
ছানার জিলিপি খেয়ে তারপর রাত্রিরে খাবে স্যালাড, এটা কিরকম কম্বিনেশন তোমার?
ওরা যা বলছে বলুক। উফ আহ
এ ও দুধটাও বাবা পুরো পিঁপড়ে। তুমি আগের জন্য একটা ছোট্ট পিঁপড়ে ছিলে।
কি যে টেস্টি, আহা।
ওরে বাবা রে, কি যে টেস্টি। আসছি মা, ঠিক আছে, সাবধানে যেও, আমি ফোন করবো।
আচ্ছা ঠিক আছে বাবা।
সরি থাকতে পারলাম না।
না না ঠিক আছে বাবা, না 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 বাবা, আজকে একটা বিশেষ দিন, তোমার সকাল থেকেই মার কাছে থাকা উচিত ছিল।
মা আমায় বলছিল যে না না তুই থেকে আয়, কিন্তু অনেকটা রাত হয়ে যেত। হ্যাঁ দেরি হয়ে গেল, কি করবো, অফিসের কাজ ছিল।
সাবধানে থেকো, বাড়ির দিকে খেয়াল রেখো কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি এতটা চিন্তা করো না, কিছু হলে তো ফোন করবোই আমি।
যখনই দেবরূপা বাড়ি যায় আমি ছেড়ে দিয়ে আসি, বাট আজকে আমি আর যেতে পারছি না, কারণ মা বেরিয়ে যাবে, তাই আমাকে দোকানে থাকতেই হবে। আর লাস্ট তিন দিনও আমাদের আর কোথাও বেরোনো হচ্ছে না, বাট ঠিক আছে, কদিনের ব্যাপার।
হ্যাঁ তিন দিন, হ্যাঁ মানে শুক্রবার অবধি, কারণ মার এই শুক্রবার আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, মারা বন্দে ভারতে ফিরবে, তো ওই জন্য
হ্যাঁ আমরা শনিবার দিনটা ভালো মতো ঘোরাঘুরি করবো।
শনিবার দিনকে একাদশী, শনিবার দিন কোথাও যাওয়া যাবে না।
আরে যে যাবো ঘুরবো,
ঘুরবো, ঘোরা মানেই তো খাওয়া, এরকম তো কোনো ব্যাপার নেই, এমনি বেরোলাম একটু।
হ্যাঁ রোববার দিন বেরোবো ভালো।
হ্যাঁ রোববার দিন তো আমার ক্লাস আছে এই রবিবার, তো আগের রোববারটা গ্যাপ ছিল।
ও তো যাই হোক, আর তোমাকে আটকাবো না, সাবধানে যাও।
হ্যাঁ চলো, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
হুম,
টাটা, তাড়াতাড়ি এসো।
মনে হচ্ছে আমি ঘুরতে যাচ্ছি। টাটা।
Tata tata. Debrupa তো বাড়ি চলে গেল, এবার আমাকে গিয়ে দোকানে বসতে হবে। আজকে দোকানে বেশ ভিড় আছে, তো তাদেরকে দোকানে বসি, দেন একটু পর আবার উঠতে হবে, কারণ মাও একটু পর বেরোবে। মা এখন রেডি হচ্ছে, বেরোতে আধ ঘন্টা সময় আছে। এই আধ ঘন্টার দোকানটা একটু সামনে নেই, দেন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ওরে তারা, কি স্টাইল দিয়েছে গো!
রিক্সা ডাক দাও, ওই যে তোর বাবু।
ওই তোমরা কি করছো?
আমরা হানিমুনে যাচ্ছি, হানিমুন।
সাবধানে যেও মা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি সাবধানে থেকো।
ড্রেসটা তো সেরা দিয়েছে, তুই দেখ একবার ড্রেসটা একদম।
ঠিক আছে, ড্রেস ঠিক আছে,
টাটা,
টাটা, খেয়াল রেখো।
সাবধানে সাবধানে। আমি বলেছিলাম গাড়ি নিয়ে চলে যাও।
না গাড়ি নিয়ে যাবো। হ্যাঁ tata.
Tata tata tata. সাড়ে দশটা বাজে, দোকান থেকে আমি চলে এসেছি আর দেবরূপা চলে এসেছে। আর এখন আমার সাথে একটা ছোট্ট প্র্যাঙ্ক করবো। ওকে আমি একটা ফোনের কাভার দেবো, দিয়ে বলবো যেটা ওর পুজোর গিফট। দেখি ওর রিয়াকশনটা কেমন হয়। এই যে তোমার পুজোর গিফট বাহাতে দিলাম।
পুজোর গিফট
হ্যাঁ বিয়ে, হ্যাঁ বিয়ে শাদী হয়েছে, অনেক খরচা খরচা হয়েছে।
এইটা?
এই বছর অল্পতেই নাও, পরের বছর দেখা যাবে। খুলে দেখো,
এইটুকু পুজোর এটা কি? এটা
খুলে দেখো না, এবছরটা একটু ছেড়ে দাও আমাকে।
কোনো নেকলেস ফেকলেস দিয়েছো?
ও বাবা,
কিছু একটা বক্স মনে হচ্ছে, কিন্তু খুব হালকা।
আমি তো বললাম এবারের মধ্যে আমাকে একটু ক্ষমা করে দিও।
সিরিয়াসলি
কি হলো, ভালো না? সব থেকে এসেনশিয়াল জিনিস।
খুব ভালো দেখতে, নো ডাউট, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। মানে এটা পুজোর গিফট, এত সস্তায় তুমি পুজোর গিফট, মানে বিয়ের পরে এটা প্রথম পুজো।
দেখো কি, দেখো বিয়ে শাদী করেছি।
আমি কত কি এক্সপেক্ট করেছিলাম যে তুমি আমাকে বোধহয় ভালো ভালো শাড়ি কিনে দেবে, নতুন গয়না কিনে দেবে,
ওরে বাবা, আরে বাবা রে। দেখো ব্যাপারটা হচ্ছে হলো,
সেখানে একটা একটা ফোনের কেস,
এটা একটা এসেনশিয়াল জিনিস, ফোনটা তোমার সবসময় কাজে লাগে।
মানে দাম দামটাও এত সস্তা, এখানে এমআরপি। আর আমি শিওর এটা অ্যামাজনের, আর অ্যামাজনে এটা যে এমআরপি লেখা, এটার হাফেরও হাফ দামে তুমি এটা পেয়েছো।
শোনো, গিফট কোনোদিনও টাকা দিয়ে মেজার করতে নেই। সামনে
তা বলে পুজোর, পুজোর গিফট, মানে বিয়ের পরের প্রথম পুজো এটা,
শোনো, সামনে শোনো, অনেক কিছু হয়েছে বিয়ের পর, তোমার বার্থডে, পুজো, সামনে অ্যানিভার্সারি, তো অল্প অল্প কাটো।
তো সেটা হবেই বিয়ের পরে। তুমি কিন্তু ভুলে যাচ্ছ যে আর পনেরো দিন বাদে তোমার জন্মদিন। এই প্রতিশোধটা আমি তোমার জন্মদিনেও নেব, পুজোতেও নেব। তো তুমি নিজেই নিজের পায়ে কুড়ুলটা মারলে।
আচ্ছা ঠিক আছে, এটা পরিয়ে দাও কেমন লাগছে।
এটা খুব মিষ্টি একটা কালার, কিন্তু কি নোংরা হয়ে যাবে।
নোংরা তো হবে, মুছে নেবে, একটু পরিষ্কার করে নেবে।
খুব সুন্দর, খুব কিউট একটা কালার। পরাবো এখন
হ্যাঁ পরিয়ে নাও, পুজোর গিফট এখন থেকে পড়ানো স্টার্ট করে দাও। আচ্ছা এটা তো বললে না ব্লগে যে এটা কে দিয়েছে তোমাকে এই খাবারটা?
মোটো। হ্যাঁ, এই কাভারটা, এই যে কাভারটা হচ্ছে গেসের, খুব সুন্দর কাভারটা, মানে দারুণ দেখতে, একটা ক্রোকোডাইল, কি বলে এটাকে, ক্রোকোডাইল টেক্সচার বলে তো, ক্রোকোডাইল স্কিন, খুব পছন্দ এই এইটা।
খাবারটা কিসের সেটা বলো। ক্রোকোডাইল, ক্রোকোডাইল স্কিন। গেসের কাভার দিয়েছি, আর এখন একটা সস্তার কাভার দিয়েছি বলে কত কথা শুনে নিল।
হ্যাঁ, এই কাভারটা, এই কাভারটা সত্যি আমি বলেছিলাম ওকে এত দাম দিয়ে দিও না, because গেসের কাভার ইউজ করার মতন আমার এখনও সেই জায়গায় আমি যাইনি। যদি কোনোদিন যেতে পারি নিশ্চয়ই ইউজ করব। তো আমার জন্য এইরকম জিনিসগুলোই ভালো, নো ডাউট। দুটো কাভারই খুব সুন্দর দেখতে, তো পরিয়ে দেখি কেমন লাগে। যাই হোক, আমার হলো না, বাট আমার ফোনের একটা নতুন জামা হলো এবার পুজোতে, খুব সুন্দর লাগছে।
তাহলে ভাবো আমি এক ঢিলে দুই পাখি মেরেছি।
এরম এইসব চালাকিবাজির কথা বললে হবে না, কারণ এই আমার ফোনে তো আমি পুজোতে তো আমি শুধু ফোনের কাভার নিয়ে ঘুরবো না, আমাকেও তো দেখতে ভালো লাগতে হবে।
আরে গলায় ঝুলিয়ে নেবে খাবারটা, তোমাকে তো এমনি সুন্দর দেখতে।
সে আগে যেরকম লোকে ফোন গলায় ঝোলাতো, এরকম করে এখানে এরকম ঝুলিয়ে নিয়ে ঘুরবো। But on a serious note, কাভারটা আমার খুবই পছন্দ হয়েছে। I really like this colour, খুব সুন্দর, মানে খুব আরও ব্রাইট লাগছে ফোনটা। আর আমার একটা টাইমে আমার এই ফোনের কভার নিয়ে খুব অবসেশন ছিল, যেটা এখন আমার মনে হয় একটু ওয়েস্ট অফ মানি, because আমি আগে মানে পারলে প্রত্যেক মাসে ফোনের কভার চেঞ্জ করতাম, এখন সেটা করি না। তো এখন আমার সেই শখটা তুমি পূরণ করে দাও, কারণ তুমি মানে প্রত্যেক, আমার মনে হয় প্রত্যেক মাসেই তুমি আমাকে এই নিয়ে এটা থার্ড কভার, এর আগে আরেকটা দিয়েছিল যেটা ওখানে আছে,
আর সব লুকিয়ে রাখে কোথায় কোথায় ভগবান জানে।
এই যে এইটা, এইটা দিয়েছিল ফার্স্ট, তারপরে এই গেসের কাভারটা, আর এই মাসে পেলাম এটা। অলমোস্ট এভরি মান্থ ফোনটা কিনেছি ফাইভ মান্থসও হয়নি, আর এর মধ্যে তিনটে কাভার কেনা হয়ে গেল। তো আর কোনো কাভার কেনাকাটির কোনো সিন নেই, because যত দেখবো তত কিনতে ইচ্ছে করবে। তাই এটা নিয়ে আমি খুব সন্তুষ্ট। বাট এটা পুজোর গিফট বলে কাটালে হবে না, পুজোয় আরও বেশি কিছু এক্সপেক্ট করছি।
এই হচ্ছে আজকে আমার ডিনার। এটা হচ্ছে ঘুগনি, যেকে স্যালাড, আর এটা কি
এটা বৌমনি তরকা রুটি নিয়ে এসেছিলো, তো তাই জন্য তরকা দিয়েছে। রুটি তো আমরা রাতে খাই না, তাই জন্য ফুল প্রোটিন মিল আজকে।
দেবরূপা কাছে ঘুগনি আর হচ্ছে হলো তরকা। রুটি নিতে পারতে, একটা তরকা তো ভালোবাসো।
বাড়িতে যখন গিয়েছিলাম মা একটু নুডলস খাইয়ে দিয়েছিল জোর করে, না একটু খা, একটু খেলে কিছু হবে না। তো ভেবেছিলাম কিছুই খাবো না, বাট ঘুগনিটাও ছিল আর বৌমনি তরকাটা নিয়ে এসছে, বললো একটু খা, সেজন্য খাচ্ছি। দুটোই খেতে খুব ভালো লাগছে। রুটি দিয়ে আরো ভালো লাগতো, কিন্তু আজকে রুটি খাওয়ার পেটে জায়গা নেই, অন্য কোনো দিন রুটি দিয়ে খাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমে আসলাম, মা চলে গেছে, বাড়িঘর পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, কালকে পরশু হয়তো ব্লগ করতে পারবো না, কারণ প্রচুর কাজের চাপ। মা থাকলে অনেক কাজ সামলে নেয়, বাট যেহেতু এখন মা নেই তো মোটামুটি সব আমাকে দেবরূপাকেই সামলাতে হবে। দোকানে বসতে হবে, জিমে যেতে হবে, নিজের খাবার নিজে করতে হবে। তো দুদিন একটু ব্রেক নিচ্ছি। আর বাকি আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে থাকে then please like, share, comment and do subscribe to the channel the peculiar match. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। দেন সবাই খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ভালো লাগবে। Tata and good night.